হ্যালো, ঐতিহাসিক কাল থেকে চলে আসছে নবান্ন উৎসব। আপনারা সকলেই জানেন অগ্রহায়ণ মাসের প্রথম তারিখটায় নবান্ন উৎসব হিসেবে উদযাপিত হয়। আমাদের কৃষক কৃষানীদেরকে উদ্বুদ্ধ করার জন্য।
দেখো, জান্নাত হয়েছে না, জান্নাত কিন্তু মুখ খুলে না, আর শাড়ি পরলে হেজাব পরে।
ওই মেয়ে খাটাও রান্না করতে পারে। লম্বা পরে না না মানে অনেক লম্বা, ঠিক আছে, সেটা বলতেছি আমি, মানে তাল গাছের
ঠিক আছে, তো আলাদা জিনিস।
না, লম্বা মানে যেমন লম্বা, স্বাস্থ্য টাস্থ্য ভালো তো, এই জন্য।
এর আগে কোন জায়গায় ভর্তি হয়েছিল? এই দিন আপা, ফটোশুট করা বাদ দে, নাই ফটোশুট করা বাদ দে, তোর নেই। স্যাররা আসতেছে।
জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম স্যার। আমাদের মাঝে আর উপস্থিত হয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জনাব মোহাম্মদ রেজনুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমাদের নমুনা শস্য কর্তনে অংশগ্রহণ করুন প্লিজ।
ডিডি সাহেব, এই ডিডি সাহেব, ডিডি সাহেব, স্যারের কাছে খাম্বা পড়ছে, স্যারের এদিক সরা নিয়ে আসেন একটু খাম্বা। হ্যাঁ, এই কাচি
ব্যানারটা চলে যাচ্ছে ওইদিকে, ব্যানারটা চলে যাচ্ছে।
এখন আমাদের নমুনা শস্য কর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। ধানের নমুনা শস্য কর্তনে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
স্যার, কাশি কই স্যার, কাশি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে কাশি দেখে নেই স্যার। না না, কাশি কাশি। তা এই লালটা ফেলে এখন সরা দেন।
সম্মানিত সুধী, আপনারা কেউ চেয়ার এলোমেলো করবেন।
Sir sir sir
sir দেখি স্যার ধান। হ্যাঁ, আর মুখ ঢেকে যাচ্ছে স্যার। হ্যাঁ, না না স্যার, স্যার sir একটু না হাসলে না তো স্যার, ধান কাটতেছে তো তো কষ্ট স্যার।
sir
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা স্যার? হ্যাঁ
অনুষ্ঠানের শুরুতে আমি পরিচয় দিয়ে নিচ্ছি। আমি শৈলেন কুমার পাল, কৃষি সম্প্রসারণ অফিসার, উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, Pabna সদর, Pabna. এবং তারপরে আমি স্মরণ করছি আমাদের সেই কৃষক কৃষাণী যারা আমাদের মুখে অন্ন তুলে দিচ্ছেন। আসলে তাদের
সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সবাইকে স্বাগত জানাচ্ছি আর এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে
আমরা কৃষি আসলে সমৃদ্ধি, কৃষক আমাদের কবিতা অনেকে লিখে গেছেন, অনেক বিখ্যাত কবি সুকান্ত থেকে শুরু করে অনেক রাইটারের কথা, রাইটারের লেখার মধ্যে কিন্তু কৃষকদের নিয়ে লেখা হয়েছে। কৃষক হচ্ছে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। আসলে একটা সময় কৃষিকাজকে কিন্তু মানে ছোট পেশা হিসাবে নেওয়া বলা হতো। আসলে কিন্তু আমাদের দেশ কৃষি প্রধান দেশ এবং জীবনযাত্রার মান পরিবর্তন, জীবনযাত্রার একটা মানুষ যখন কার্তিকের নবান্নের দেশে একটা কবিতার লাইন আছে, ফিরে ফিরে ধান সিঁড়ি দিন ফিরে বাংলায় হয়তো মানুষ নয় শঙ্খশীল শালিকের বেশে, একটা লাইন আছে লাস্টে যে কার্তিকের নবান্নের দেশে। দেখেন ওখানেও এত সুন্দর কথা নিয়ে আসছে। এমন একটা সময়, এই সময় কিন্তু মাঠে সর্বত্র পাকা ধানে মনে স্বর্ণের মতো দেখা যায়, এই সোনালী ধান সব জায়গায়, তখন মানুষের মনে খুব আনন্দ থাকে, পিঠে আসবে, ভাত আসবে, নতুন ভাত আসবে, এরপর মানুষ একে বিক্রি করে তার যত অভাব অনটন আছে সব পূরণ করবে, একটা বছরের খাবারের সমস্যা হবে। তো যাই হোক, আপনাদের বিশেষ করে আজকে যারা প্রধান আকর্ষণ, আপনাদের প্রতি শ্রদ্ধা, যারা আপনাদের উৎপাদিত ফসল সারা দেশ চাহিদা পূরণ হয় এবং বিদেশেও চাল রপ্তানি হয়। তো আমি আজকে কৃষি নবান্ন উৎসবে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানাই এবং আমার কাছে ভালো লাগছে, আবার ছোটবেলার কথা মনে পড়ে গেছে এখন। তো আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কৃষি ডিডি এগ্রিকালচার সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার আরও একটা সময় থাকতে
মোহাম্মদ মহবুবুল ইসলাম মহোদয় আছেন, অত্র জেলার সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার রেজানুর রহমান আমাদের মাঝে আছেন, এডিসি আইসিটি ও শিক্ষা, এবং আমার ধন্যবাদ জানাচ্ছি আজকে জেলা প্রশাসক মহোদয়কে, তিনি অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে এই অগ্রহায়ণের প্রথম দিনেই আমাদের যে আমরা যে পিঠা উৎসব করার ইচ্ছা ছিল গতকাল, কিন্তু আমরা গতকাল করতে পারিনি, আমরা একটা ব্যস্ততা ছিল আমাদের, তা আজকে আমরা সেটা করলাম যথাসময়ে, সেজন্য ওনাকে কৃতজ্ঞতা।
এই এই পাশে আসেন, এই ফিতাই নিয়ে আসেন এই পাশে। আরে ওখানে অন্ধকার হয়, এখান থেকে কাটে ভিতরে যান। Sir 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 হ্যাঁ
এই কেসিটা ওই ওই সবগুলো আইটেম সবাইকে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে একটা খেয়ে উদ্বোধন করুন তাও পারেন।
স্যার আপনার যেটা পছন্দ সেটা নেন স্যার। স্যার আপনার যেটা পছন্দ।
ও ওকে ওকে, ঠিক আছে, ওকে ওকে, লাগবে না, আসেন। না না, আমরা ওখানে বসবো, বসে বসে থাকা। আপনি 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 একটু এই দিয়ে আপনি ঘুরে একটু ওই দিক দিয়ে যাবো আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
সাহেব দেখা যাচ্ছে না আপনি।
আমাকে দেখা যাচ্ছে না।
না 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 না, পিঠা কই? পিঠা স্যার, পিঠা পিঠা স্যার, পিঠা দেখা যাচ্ছে না স্যার। পিঠা পিঠা, হ্যাঁ হ্যাঁ পিঠা।
এই তোমরা সার্ভিস টেবিলে চলে আসো।